শুধু তোমার জন্য তার কোনো সময় নেই, অন্য কারোর সাথে গিয়ে সময় কাটাচ্ছে, তোমাকে ছোট করছে, নিচু করে দিচ্ছে। আজ কথা বলবো কি করে বুঝবে যে তোমার প্রিয়জন তোমার আড়ালে অন্য কারোর সাথে প্রেম করছে বা অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে গেছে আর সেখানে একটা গভীর সম্পর্ক সৃষ্টি হয়ে গেছে, শুধু তোমাকে ইউজ করা হচ্ছে যাতে সে ওই সম্পর্কতে থাকতে পারে, সাথে সাথে তোমার থেকেও কিছু আদায় করে নিতে পারে। তো চলে যাচ্ছি মেন ভিডিওতে। ভিডিওতে গিয়ে তোমাদেরকে ডিটেলে পুরোপুরি বুঝিয়ে দিচ্ছি যে কি করে বুঝবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো, আর হ্যাঁ, বন্ধুদের সাথেও শেয়ার করে দিও, কারণ তোমার বন্ধু হয়তো এই প্রবলেমটাতেই পড়ে আছে, সে বুঝতে পারছে না সে কি করবে। তার সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ এই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে তোমার এই সম্পর্কিত সব রকমের প্রশ্নের উত্তর তুমি এখান থেকে পাবে। চলো ভিডিওতে যাওয়া যাক। প্রথম পয়েন্ট, কথা বলার সময় তাড়াহুড়ো করা বা কথা বলার সময় মনোযোগ না দেওয়া বা মন দিয়ে কথা না বলা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, তাই পুরোপুরি বুঝে শুনি। দেখো, প্রিয়জন এত দিন ধরে ভালো মতন কথা বলতো, অনেক সময় ধরে কথা বলতো, আর কথা বলার সময় শুধু হু হা করতো না, কথা বলার সময় সে কথাটা ভালো মতন বুঝিয়ে বলতো বা বুঝিয়ে শোনার চেষ্টা করতো। এটা হচ্ছিল সম্পর্কে শুরু থেকে এত পর্যন্ত। এইবার হঠাৎ করে এমন ঘটনাটা ঘটেছে যে সে কথা যখন বলার চেষ্টা করছে বা তুমি হয়তো ফোন করছো, সে খুব তাড়াতাড়ি খুব তাড়াহুড়ো করছে। কথা বলার জন্য যে একটা মোমেন্টাম দরকার হয়, একটা ভালো সময় দরকার হয়, দুজনের সাথে কনভারসেশন করার জন্য একটা যে সেই রকমের পরিস্থিতির দরকার হয়, সেটা সে দিচ্ছেই না। সে এমন ব্যস্ততা দেখাচ্ছে যে সে কোনো জায়গায় ব্যস্ত রয়েছে, সে কথা বলতে পারছে না, বা সে তোমাকে সামনাসামনি মুখের উপর বলেই দিচ্ছে যে আমি এখন ব্যস্ত আছি, তোমার সাথে পরে কথা বলবো বলে ফোনটা কেটে দিচ্ছে। বা এমন হচ্ছে যে তুমি কথা বলতে বলতে হঠাৎ করে সে ব্যস্ত হয়ে যাচ্ছে, বা তুমি যখন ফোন করছো তখন ব্যস্ততা দেখাচ্ছে যে ফোনে অন্য কারোর সাথে ব্যস্ত, তুমি ফোন করলে বলছে মাসি ফোন করেছে, পিসি ফোন করেছে, এ ফোন করেছে, ও ফোন করেছে, নানান রকম কথা বলছে। এটা কিন্তু ওই প্রেমের লক্ষণ যে সেম মানুষটা কিন্তু অন্য কারোর সাথে সম্পর্কে জড়াচ্ছে। হতে পারে সে ব্যস্ত থাকছে, সে কাজকর্মে ব্যস্ত রয়েছে, বা সে অফিস গেছে, অফিসের বসের সাথে কথা বলছে, ব্যস্ত থাকতেই পারে, কিন্তু সেটা সব সময় হবে না।
সারা রাত্রি তো নিশ্চয়ই কথা বলবে না বসের সাথে, বা সারা দিন তো সে বসের সাথে কথা বলবে না, কিছুটা সময় তো তোমার জন্য থাকবে। আর সেই সময়টাতে সে নিশ্চয়ই তোমার সাথে কিছুটা সময় কাটানোর চেষ্টা করবে, যদি সেই মানুষটা তোমার সাথে লয়াল থাকে। তো এবার যে লয়াল থাকবে না সে এই রকমের কার্যকলাপ করবে কিন্তু, যে সে অন্য কারোর সাথে ব্যস্ত রয়েছে বলে সে তোমার সাথে ব্যস্ততা দেখাচ্ছে, সে খুব তাড়াহুড়ো করছে কথা বলার মধ্যে। আর আরেকটা তোমাকে বলে দিই যে কথা বলার সময় মনোযোগহীনতা, মানে সে তোমার সাথে তো কথা বলছে ঠিক আছে, কিন্তু কথা বলার মধ্যে মনোযোগটা নেই। তুমি হয়তো কিছু একটা বললে, বলার পর তুমি যদি জিজ্ঞাসা করো যে এই কি বললাম বলো তো, ও কিন্তু উত্তরটা দিতে পারবে না, বা সে কোন প্রশ্নের উত্তর দিতে পারবে না। তুমি হয়তো একটা প্রশ্ন করেছো, এটা কি করবো একটু বলো না, তো হ্যাঁ কি বললে, এরকম একটা প্রশ্ন হবে তোমার কাছে আসবে। এটা কিন্তু সেই উত্তর যেখানে সে অন্য একটা সম্পর্কে জড়িয়ে আছে বা অন্য কারোর সাথে প্রেম করছে, হয়তো তোমার সাথে ফোনে কথা বলছে, ও কিন্তু অন্য জায়গায় মেসেজে কারোর সাথে কথা বলছে বা হোয়াটসঅ্যাপে গল্প করছে, ওর মনোযোগটা ওইখানে রয়েছে, গল্পের কথা হচ্ছে ওইখানে, তোমার সাথে শুধু কানেক্টেড রয়েছে ফোনে। আর তুমি যেই উত্তরটা জিজ্ঞাসা করছো সে কিন্তু উত্তর দিতে পারছে না, বা তুমি কি কথা বলছো জিজ্ঞাসা করেছো উত্তর দিতে পারছে না। এটা কিন্তু হবে যদি সেই মানুষটা অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে গিয়ে থাকে বা অন্য কারোর সাথে প্রেম করছে, সাথে সাথে তোমাকেও ঝুলিয়ে রেখেছে। তো বোঝা গেল? সেকেন্ড পয়েন্ট, কল রিসিভ না করা বা তার মেসেজের রিপ্লাই না দেওয়া। দেখো, যেই মানুষটা তোমাকে ভালোবাসে, সম্পর্কে রয়েছে, সেই মানুষটা ব্যস্ত থাকলেও তো তোমাকে অন্ততপক্ষে গিয়ে বলবে যে দেখো আমি এখন একটু ব্যস্ত আছি, আমি অমুকের সাথে কথা বলছি, বা আমি এখন অফিসে রয়েছি, বা আমি এখন কলেজে রয়েছি, ক্লাস চলছে, বা আমার পাশে মা রয়েছে, বাবা রয়েছে, আমি এখন কথা বলতে পারছি না। তুমি বিশ্বাস না হলে তুমি কলে থাকো, কলে থেকে শুনে নাও ব্যাপার, সে তোমাকে এইটা অন্ততপক্ষে বলবে। এবার যেই মানুষটা তোমাকে চিট করছে সেই মানুষটাকে তুমি হাজার মেসেজ করো, হাজার কল করো, সে কল না রিসিভ করবে না মেসেজের রিপ্লাই দেবে। সে হয়তো 6 ঘন্টা পর একটা মেসেজের রিপ্লাই দিল, তার ছোটো একটা রিপ্লাই, তুমি হয়তো 5-6 মেসেজ করে রেখেছো, এটা হতে পারে। বা তুমি হয়তো অনেক কল করছো, সে কোনো কল রিসিভই করছে না। কারণ কি? কারণ এটাই যে সেই মানুষটা কিন্তু অন্য কারোর সাথে দেখা করতে গিয়েছে, অন্য কারোর সাথে গিয়ে সময় কাটাচ্ছে। সেই মানুষটা সেই সময় চাইছে না যে তুমি ফোনে থাকো, তুমি ফোনে থাকলে সে পুরো ব্যাপারটা ধরা পড়ে যাবে, বুঝতে পারলে? সে জন্য রিসিভ করছে না ফোনটা। এটা কিন্তু হতে পারে যদি সে অন্য কারোর সাথে প্রেম করছে এই সময়, তাহলে এটা ভীষণ গুরুত্বপূর্ণ, মাথায় রেখো। থার্ড পয়েন্ট, সেই মানুষটা তোমার সাথে না ঘুরতে যেতে চায়, না তোমার সাথে দেখা করতে চায়। এটা কেমন কথা হলো?
এটা এমনই কথা যে এতদিন ধরে যেই মানুষটা তোমার সাথে ঘুরতো ফিরতো, মজা করতো, ইয়ার্কি করতো, ভালো সময় কাটাতো, সেই মানুষটা এখন আর তোমার সাথে না দেখা করতে চাইছে, না তোমার সাথে কোথাও ডেটে যেতে চাইছে, না তোমার সাথে কোথাও ঘুরতে যেতে চাইছে। সে এমনকি তোমার সাথে একটু ভালো সময়ও কাটাতে চাইছে না। সে বারবার অজুহাত দেখাচ্ছে যে না আজকে হবে না, কালকে হবে না, পরশু হবে না, নানান রকমের তার অজুহাত যে আজ আমার হবে না, আজ এই আছে। মানে ওভারঅল বলতে গেলে সবার জন্য সময় আছে তার, শুধু তোমার জন্য তার কোনো সময় নেই। এটা কিন্তু সেই জন্য হতে পারে যে সে অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে গেছে। এবার অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে গিয়ে যদি সেই মানুষটা তোমার সাথে ওকে দেখে নেয়, তাহলে একটা ওর খারাপ ব্যাপার হয়ে যাবে না? সেই জন্য সে তোমাকে আড়াল করতে চাইছে, তোমাকে আস্তে আস্তে কাটাতে চাইছে। ও চাইছে যাতে সম্পর্কটা না টিকুক, সম্পর্কটা কোনো রকমভাবে যদি কেটে যায় তাহলেও বেঁচে যায়। এই জন্য কিন্তু সেই জিনিসটা করছে যে তোমাকে যতটা ও ইগনোর করবে, যতটা দূরত্ব সৃষ্টি করবে, আস্তে আস্তে তোমার মোহটা কেটে যাবে, তুমি সরে আসবে। এটার জন্য কিন্তু ওটা করছে। তাই যাচাই করে বুঝে দেখো যে কি হচ্ছে তোমার সাথে, কেমন চলছে সম্পর্কটা, তাহলে বুঝতে পারবে। আমি বলে দিলাম তুমি ওরকম ভেবে নিলে না, নিজে যাচাই করার চেষ্টা করো, তাহলে বুঝতে পারবে। ফোর্থ পয়েন্ট, ঝগড়া করা। দেখো, প্রত্যেকটা সম্পর্কে ভালোবাসা থাকলে ঝগড়া হবেই, মুখ দেখা দেখিও বন্ধ হয়ে যাবে। কিন্তু ঝগড়া যতই হোক, অভিমান যতই হোক, মুখ দেখা দেখি বন্ধ হয়ে গেল, যে ভালোবাসবে সে কিন্তু না দেখে না কথা বলে থাকতে পারবে না, এটা কিন্তু পরিষ্কার কথা। এবার যেই মানুষটা তোমার সাথে দেখছো বিনা কারণে প্রতিনিয়ত ঝগড়া করছে, প্রতিনিয়ত অশান্তি করছে, কোনো না কোনো কারণ দেখিয়ে তোমার সাথে ঝগড়া বাঁধিয়ে দিচ্ছে, অশান্তি বাঁধিয়ে দিচ্ছে, তোমাকে ছোট করছে, নিচু করে দিচ্ছে, সবার সামনে কথা শোনাচ্ছে, তাহলে কিন্তু সেটা অন্য সম্পর্কে থাকার নিদর্শন। কারণ সেই মানুষটা অন্য কারোর সাথে সম্পর্ক রয়েছে, তার সাথে সম্পর্ক থেকে তার একটা ভালো সময় কাটছে, সে একটা ভালো সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। এবার তোমাকে ওখানে রাখলে তুমি একটা থার্ড পার্সন হয়ে যাচ্ছ না, সেইখানে তার ব্যাপারটা ঠিক মতন সাজাতে পারছে না। তো সেইখানে সে ভালো মিষ্টি মিষ্টি কথা শুনবে না মিষ্টি মিষ্টি কথা উত্তর দেবে, নাকি তোমার সাথে এই ঝামেলা সম্পর্কটা চালিয়ে নেবে? সেই জন্য সে তোমার সাথে কিন্তু এই খারাপ ব্যবহারটা করছে, যাতে তুমি ওর থেকে দূরে চলে যাও। ঠিক আছে? আমার কথা হলো, যেখানে দেখবে তোমার সাথে এইরকম ঘটছে, তোমার সম্পর্কে থাকা মানুষটা তোমার সাথে এইরকম করছে, সেখান থেকে চুপচাপ নিঃসন্দেহে বেরিয়ে আসো।
আর কোনো কথা বলার দরকারই নেই, কারণ যেই সম্পর্কে তোমার নিজের কোনো মূল্য নেই, নিজের কোনো রেসপেক্ট নেই, সেখানে কেন থাকবে? সেখানে থেকে নিজের নাম খারাপ করা, নিজের সম্মান নষ্ট করা, নিজের মূল্য নষ্ট করার কোনো মানে হয় না। বোঝা গেল? তাই এটা অবশ্যই মেনে চলো, দেখে নাও, বুঝে নাও যে তোমার প্রিয়জন কি করছে, তোমার প্রিয়জনের সাথে তোমার সম্পর্কটা কেমন চলছে, তাহলে তুমি বুঝতে পেরে যাবে। আজ এ পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে। আজ চলি, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে বন্ধুদের সাথেও শেয়ার করে দাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। টাটা।